নাম পরিবর্তন করে ভারতবর্ষে বসবাসকারী এক বাংলাদেশিকে গ্রেপ্তার করল মালদার ইংরেজবাজার থানার পুলিশ। ধৃত বাংলাদেশিকে শনিবার 10 দিনের পুলিশি হেফাজতের আবেদনে মালদা জেলা আদালতে পেশ করা হয়। জানা গেছে, ধৃত বাংলাদেশির নাম হৃদয় মিয়া, বয়স 20, বাড়ি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থানা এলাকায়। পুলিশ সূত্রে খবর, গত শুক্রবার ইংরেজবাজারের মহদীপুর স্ট্যান্ড এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে স্থানীয় লোকজন ওই যুবককে আটক করে। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশি জেরায় ওই যুবক নিজেকে বাংলাদেশি বলে স্বীকারও করে। ধৃত বাংলাদেশি হেফাজত থেকে একটি প্যান কার্ডও উদ্ধার হয়েছে। প্রাথমিক জেরায় ধৃত ওই বাংলাদেশি যুবক পুলিশকে জানিয়েছে, প্রায় 10 বছর আগে ভারতবর্ষে প্রবেশ করেছিল সে।
অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রীর আওতাধীন বিএসএফ পশ্চিমবাংলায় যত অনুপ্রবেশ হচ্ছে তার জন্য দায়ী। রাজ্য সরকারকে কোনোভাবেই বিজেপি দায়ী করতে পারে না। বিজেপি নিজের শাসিত রাজ্যগুলো দেখুক, সেখানকার অনুপ্রবেশ তারা আটকা। আর ইংলিশ বাজার থানার পুলিশ, মালদা জেলার পুলিশ, পশ্চিমবাংলার পুলিশ এই বাংলাদেশিকে ধরেছে। সুতরাং কোনো বিদেশি নাগরিক যদি পশ্চিমবাংলায় লুকিয়ে থাকার চেষ্টা করে, পশ্চিমবাংলার পুলিশই তাদেরকে খুঁজে বের করবে এবং যথাযোগ্য শাস্তি দেবে।
অনুপ্রবেশ নিয়ে ভারতীয় জনতা পার্টি জন্মলগ্ন থেকে আন্দোলনে আছে, পথে আছে। এবং আজকে 2025 সালে বিজেপির যে কথা অনুপ্রবেশ হয়েছে তার প্রত্যক্ষ প্রমাণ এখন আমরা এসআইআর নামে যে স্বচ্ছ ভোটার তালিকা তৈরির যে পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন, আর সেটা আবার প্রমাণ পেলাম। বাংলাদেশের রহিম এখানে এসে রাজু হয়ে যাচ্ছে, আবার যখন ধরপাকড় হচ্ছে বাধ্য হয়ে ভয়ে তারা সত্যি কথাটা বলছে এবং সমস্ত কিছু অনুপ্রবেশের কারীদের যা যা কাগজপত্র তার পীঠস্থান হয়েছে মালদা জেলার কালিয়াচক শহর, এবং এর পিছনে তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতাদের প্রত্যক্ষ মদতে এটা সম্ভব হচ্ছে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।